Hey guys, good afternoon. তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ সকালবেলা টিন পরিষ্কার করেছি। তো এবার এই কচুগুলোকে পরিষ্কার করতে হবে, কাল সোমবার আমাদেরকে হাটে যেতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি সকালবেলাতে উঠলাম, দিয়ে মাটি কোটা ভিজিয়ে দিলাম, কারণ এই মাটি কোটা না ভিজালে পরে মানে আমাদের নিকানো কমপ্লিট হবেও না। আর ম্যামকেও আমি ডাকলাম যে আজকে তো তুমি নিকিয়েছো সকালবেলায়, তো আমাকে একটু কচু ছাড়িয়ে দাও। কচু না ছাড়িয়ে দিলে বা আমি কাজে পেরে উঠতে পারবো না, কারণ আমি আজকে সারাদিনই টিনের চালে ছিলাম। তো কাল থেকে মিস্ত্রি থাকবে, তোমাদেরকে সকালবেলাকার ব্লগেই বলেছি। আর এদিকে এই কচু কোটা মোটামুটি 40 থেকে 45 কেজি হবে। তো এটা কালকে তুলে রেখেছিলাম, আজকে বৃষ্টি পড়ছে আবার। আর কচু তোলার সঙ্গে সঙ্গে ছাড়ানোই বেশি ভালো, কারণ একদিন ফাঁকে ছিল, তার জন্য আমাদের কচুর রঙটাও খারাপ হয়ে গেছে আজকে, মানে কালো কালো দেখে লাগছে, কিন্তু আমাদের কচু এত সুন্দর কচু, বেশ মোটা হয়েছে কচুগুলো বেশ। এদিকে আমার বাবুগুলো মানে ডালপাতা আজ কমই পেয়েছে। ডালপাতা কেটেছিলাম যেগুলো টিনের চালের উপরে ছিল, সেগুলো যেখানে টানা ছিল যখন বাইরে ছাগলটা, তখন আমি দিয়েছি। আমার এটা ডার, এই ডারটাকে আমি খুব ভালোবাসি, কারণ এই আমার সঙ্গে 3 বছর থেকে আছে। 3 বছর হলো ডারটা, মাত্র 3বার বিয়েছে। তো 3বার বিয়ে এলেও বেশ দুবার করে মানে দুটো করে বাচ্চা হয়, একটা খাসি হয় একটা পাঁঠি হয়। তো প্রথমে এনে একটা মেয়ে ছেলে ছাগলই হয়েছিল। আর এই সারাদিন হাতের আঙুল দিয়ে ঘষে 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 আমার হাতে ব্যথাও করছে। আমি বললাম যে তুমি একটু ছাড়িয়ে দাও, তো ও একটু ক্যামেরা করে দিচ্ছে। আর এদিকে আমি দেখছি যে বাইরে কিরম বৃষ্টি পড়ছে, কারণ এই কদিন বৃষ্টি এমনি ভাই টিপি টিপি করে পড়ছে। তা কালকে যদি আবার বৃষ্টি পড়ে তাহলে আমার হয়তো চালে রং দেওয়াও হবে না। তো মিস্ত্রির কাছকে ফোন করব, দিয়ে বলবো যে যদি এরমভাবে বৃষ্টি পড়ে তাহলে আমি তোমাকে নিতে পারবো না, কাজ হবে না, কারণ টিনের চালের উপরে জল পড়লে হবে না। তো গাইজ বাই বাই, টাটা, আবার পরে দেখা হবে।